আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। কারণ আসলে আপনাদের ভালোবাসা ছাড়া সামনে আগানো খুব কঠিন বা সহজ না। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রশংসায় আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও করতে আমাদের ভালো লাগে বা আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন জানাতে আমাদের খুবই আগ্রহ জাগে নতুন নতুন। তো যেহেতু আজকে আমি যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে যে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ কিন্তু শেষ। আমি গত চার দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে মালয়েশিয়ার একত্রিশে মার্চের পর প্লান্টেশন ভিসার মেয়াদ শেষ হবে, ঠিক আছে। তো এই ভিডিওটা আপলোড করার পর অনেক ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই, যেহেতু একত্রিশে মার্চের পর প্লান্টেশন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, এটা বাড়াবে কিনা এবং নতুন করে প্লান্টেশন ভিসার মেয়াদ শেষ হওয়ার পর নতুন কোনো সেক্টরে লোক নেবে কিনা, যেমন হোটেল, রেস্টুরেন্ট, মার্কেট আরও ইত্যাদি, মানে যত প্রকারের কাজ আছে সেই অন্য অন্য আদার্স কাজের বা ওয়ার্কিং ভিসা তারা খুলবে কিনা বা এনাবিল করবে কিনা। তো এই বিষয়টা কিন্তু আমাকে অনেক ভাই কমেন্ট করে জানাচ্ছে। দেখেন এক ভাই কমেন্ট করেছে, ভাই একত্রিশে মার্চের পর মালয়েশিয়াতে নতুন কোনো সেক্টরে লোক নেবে কিনা বা অন্য কাজে, ঠিক আছে, যেমন মার্কেট, রেস্টুরেন্ট সহ, তিনি এটাই বুঝিয়েছেন। তো আসলে এই বিষয়টা আমি আজকে ক্লিয়ার করবো আপনাদের মাঝে। অনেকদিন ধরে আমাকে কমেন্ট করে বলতেছে, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি গত কয়েকদিন আগে যে ভিডিওটা করেছিলাম যে মালয়েশিয়ার অন্য অন্য ক্ষেত্রে লোক নেবে কিনা, আমি বলেছিলাম যে প্লান্টেশন ভিসার যদি মেয়াদ না বাড়ানো হয় তাহলে কিন্তু লোক নিবে, মানে নিতে পারে বা নিবে, এটা কিন্তু আমি শিওর বলি নাই। তো আমাকে যেহেতু আপনারা প্রশ্ন করতেছেন এবং এর জন্য আমি বারবার ভিডিও নিয়ে আসতে আপনাদের জন্য বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন, যদি আমরা কিন্তু একত্রিশে জানুয়ারির পর কিন্তু একত্রিশে মার্চ করা হয় প্লান্টেশন ভিসার, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো একত্রিশে মার্চের পর যদি প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়ানো হয়, আপনারা জানেন যে একটি সেক্টর শুধুমাত্র মালয়েশিয়াতে লোক নিচ্ছে, সেটা হচ্ছে এগ্রিকালচার, প্লান্টেশন বা পাম বাগান যেটা বলেন। তো এই ভিসাটা দিয়েও কিন্তু অনেকে এখনো পর্যন্ত যাইতে পারতেছে না। আমি কিন্তু গতকালকেও একটা ভিডিও আপলোড করেছি, আজকে আজকেও কিন্তু আঠারো তারিখে আপলোড দিয়েছি, তো আপনারা জানেন। তো এখানে বলেছি যে প্লান্টেশন ভিসায় যারা পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়েছেন তারা কিন্তু বিভিন্ন একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বেন, এটা কিন্তু আমি বলেছি। তো এখন যেহেতু এই যে প্লান্টেশন ভিসার আপনারা জানেন যে অনেকেই টাকা পয়সা জমা দিয়েছে কিন্তু এখনও লোকের মানে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে না, মানে খুবই অগ্রগতিটা খুবই কম। কারণ মানে তারা ভিসা দেবে না, তারা লোক নেবে না। যেমন আপনার ইন্দোনেশিয়া থেকে যদি নেয় এক লাখ, আপনার ওই মায়ানমার থেকে যদি নেয় এক লাখ, বাংলাদেশ থেকে নেবে এক হাজার দুই হাজার। মানে বাংলাদেশিদের প্রতি ভিসার অগ্রগতিটা খুবই কম, খুবই কম। তো এই জন্য আমি বলছি, যারা আমাকে কমেন্ট করে বলতেছেন যে একত্রিশে মার্চের পর কি মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ মানে মালয়েশিয়ার অন্য কোনো সেক্টর লোক নেবে কিনা, এবং একত্রিশে মার্চের বাদে কবে খুলবে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসা ছাড়া অন্য কোনো সেক্টরে বা অন্য কোনো কাজে, যেমন রেস্টুরেন্ট, মার্কেট, এই লেভেলের যে ওয়ার্কগুলো আছে সেটা কবে খুলতে পারে, তো এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকে করতেছে। আমি এখনও বলতেছি, আগেও বলছি যে মালয়েশিয়ার অন্য কোনো সেক্টরে লোক তখনই নেওয়া শুরু করবে যখন তাদের দেশের অন্য কোনো দেশের শ্রমিক নেওয়া বন্ধ করবে এবং প্লান্টেশন, বিশেষ করে প্লান্টেশন যে শ্রমিকগুলো নিচ্ছে এই ভিসাটা যতদিন পর্যন্ত বন্ধ না করবে ততদিন পর্যন্ত আসলে কিছুই বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে মেন কথা। এই প্লান্টেশন সেক্টরের লোক নেওয়ার জন্য এই জন্যই বাংলাদেশ থেকে অন্য কোনো সেক্টরের লোক নেয় না, কারণ তারা জানে যে গাদার মতো খাটতে পারি, গাদার মতো কষ্ট করতে পারে বাঙালি, টাকা কম দিলেও করে। তো যেহেতু কষ্টের কাম, ওই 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 জায়গাটায় আমরা ওইখানে বাঙালিকে ঢুকাই এবং বিভিন্ন ভালো ভালো যে রেস্টুরেন্ট ক্ষেত্রে যে কাজগুলো রয়েছে সেখানে দেখবেন নেপালি, আপনার মায়ানমার, ইন্দোনেশিয়া, চাইনিজ এগুলোকে নিয়ে, ঠিক আছে। যারা মালয়েশিয়াতে থাকেন তারা কিন্তু এটা ভালো জানেন, আমি কিন্তু মিথ্যা বলতেছি না। এই জন্যই মূলত প্লান্টেশন ভিসা দিয়ে বাংলাদেশ থেকে ওই কষ্টের কাজগুলো করায়, ওই গাদার মতো খাটানোর জন্য লোক নেয় এবং অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশিদের নেয় না। তো আমি এটাই বলবো, যতদিন পর্যন্ত প্লান্টেশন সেক্টরের ভিসাটা না বন্ধ হয় ততদিন পর্যন্ত কিন্তু এই অন্যান্য সেক্টরের ভিসাটা খোলা আমি মনে করি বাংলাদেশিদের জন্য একেবারে অসম্ভব। তো যাই হোক, ডক্টর ইউনূস চেষ্টা করতেছে, আশা করি সফল হবে ইনশাল্লাহ। তো তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে সবাই জানতে পারে, দেখতে পারে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।